আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের প্রতি স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। তিন দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় পৌঁছেছেন। সকাল সোয়া আটটায় ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এ সময় তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয় বিমানবন্দরে। বিমানবন্দরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভুটানের প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান। প্রধান উপদেষ্টা ও শেরিং টোবগে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে একটি সংক্ষিপ্ত বৈঠক করেন। এ সময় প্রধানমন্ত্রী টোবগে গতকালের ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ও প্রাণহানির বিষয়ে খোঁজ খবর নেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। দেশে নারী ভোটার বাড়লেও বাড়েনি সংসদে নারীর প্রতিনিধিত্ব। নারীরা তিনশো আসনের পরিবর্তে ছয়শো আসন চাইলেও এবার মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে উল্টো চিত্র। প্রধান দু দলগুলো নারীর আসন নিয়ে যে কথা দিয়েছিল এখনো পর্যন্ত কথা রাখেনি কোনো দল। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারীর প্রতিনিধিত্বের অংশগ্রহণ বাড়ানোর পাশাপাশি নারী প্রার্থী এবং ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন নারী নেত্রীরা। বিস্তারিত জান্নাতুল ফেরদৌস রিপোর্টে।
স্বাধীনতার পরের পাঁচ দশকের বেশি সময় ধরে Bangladesh এর জাতীয় সংসদে নারীর প্রতিনিধিত্ব অনেকটাই কম। এই অবস্থা থেকে উত্তরণে প্রাথমিকভাবে নারী প্রার্থীদের জন্য সংরক্ষিত আসন পদ্ধতি চালু হলেও তাতে নারীর প্রকৃত ক্ষমতায়ন কতটুকু হলো সেই প্রশ্ন রয়ে গেছে। জুলাই অভ্যুত্থান পরবর্তী সংস্কার প্রক্রিয়াতেও সংসদে নারীর উপযুক্ত প্রতিনিধিত্ব নিশ্চিতে কোনো রাজনৈতিক দলই স্পষ্ট কোনো বার্তা দেয়নি। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে একশো করার প্রস্তাব থাকলেও এসব আসনে সরাসরি নির্বাচন হবে কিনা সেই সিদ্ধান্ত এখনও হয়নি।
রাজনৈতিক দলগুলো এখনো ওই পর্যায়ে আসেনি যে তারা নারীকে সমান মর্যাদা এবং সমান অবস্থায়, সম অবস্থায় দেখতে পারছে। তাদের দৃষ্টিভঙ্গির এখনো রাজনৈতিক দলের অনেক পরিবর্তন দরকার। কিছু সংরক্ষিত আসন থাকুক, কিন্তু সেই সংরক্ষিত আসন সরাসরি নির্বাচনে হবে।
সাধারণ তিনশো আসনের মধ্যে পাঁচ শতাংশে নারী প্রার্থী মনোনয়নের কথা বলা হয়েছে জুলাই সনদে। এই প্রস্তাবে সায় দিয়েছে বিএনপি সহ সাতাশটি রাজনৈতিক দল ও জোট, আর নোট অব ডিসেন্ট দিয়েছে তিনটি দল। তবে সংসদে নারীর আসন বাড়াতে সব দলের সমন্বয় জরুরি বলে মনে করেন এনসিপির এই নেত্রী।
ঐকমত্য কমিশনে যখন নারী নিয়ে কথা হয়েছে তখন সকল রাজনৈতিক দল এনসিপি ছাড়া তারা কিন্তু তাদের নারী সদস্যদের পাঠাননি। তারা কিন্তু পুরুষরা মিলে নারী আসলে সংসদে যাবে কি যাবে না সেই সিদ্ধান্ত নিয়েছে।
এই ক্ষেত্রে আমরা বলবো যে সব রাজনৈতিক দলের নারীরা, যোগ্য নারীরা, তারা যাতে সংসদে যেতে পারে, এর ক্ষেত্রে মনে হয় নারীদের একত্র হয়ে এক ধরনের আওয়াজ তোলা প্রয়োজন।
তবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে এখন পর্যন্ত বিভিন্ন দলে মনোনয়ন পাওয়া নারী প্রার্থীর সংখ্যা আগের মতোই হতাশাজনক। প্রাথমিক মনোনয়নে বারোটি আসনে দশ জন নারীকে মনোনয়ন দিয়েছে বিএনপি, আর জামায়াতে নারী আসনে প্রার্থী সংখ্যা শূন্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষেত্রে অনেক যাদেরকে সম্ভব হয়েছে নারী নেতৃত্বে তারা তুলে এনেছেন। সরাসরি নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অনেকজনকে দেয়া হয়েছে। এটা একটা আমার মনে হয় খুব ভালো দিক এসছে। প্রত্যাশাটা আরো অনেক নেতৃত্ব আসুক, এগিয়ে আসুক এবং তরুণ নেতৃত্বও আসুক, সেটাও আমরা চাই।
প্রত্যেকটা সংসদে কিন্তু নারীদের প্রতিনিধিত্ব আমাদের ছিল এবং আমাদের নারীরা প্রস্তুত আছে। আমরা যদি সেই পরিবেশ ইনশিওর করতে পারি, আমাদের কি বলে আপনার অবকাঠামো বা স্ট্রাকচারের মধ্যে যদি সেটা পড়ে, অবশ্যই আমাদের নারী নেতৃত্ব আপনারা দেখতে পাবেন।
প্রচলিত কাঠামো এবং মনোভাবে পরিবর্তনে যে সুযোগ তৈরি হয়েছে সেটির যথাযথ ব্যবহার করতে পারলে ত্রয়োদশ জাতীয় নির্বাচন যেমন নারীর জন্য অর্থবহ হবে, তেমনি গণতান্ত্রিক অগ্রযাত্রায় সমান অংশগ্রহণের পথও সুগম হবে বলে মনে করছেন নারী সংগঠনগুলো।
আমাদের একদম জোর গলায় বলতে হবে যে এখানে এই ধরনের ভাতাবাজি চলবে না। অর্ধেকের বেশিকে উপেক্ষা করে আমি কি গণতন্ত্র নিশ্চিত করতে চাচ্ছি?
Jannatul Ferdousi, G T V news, Dhaka.
সিরাজগঞ্জে গোয়েন্দা পুলিশ হেফাজতে থাকা শাহাদাত হোসেন নামে এক হাজতের মৃত্যু হয়েছে। শুক্রবার গভীর রাতে তার মৃত্যু হয়। স্বজনদের অভিযোগ, পাঁচ লাখ টাকা দিতে না পারায় তাকে পিটিয়ে হত্যা করেছে পুলিশ। তবে পুলিশের দাবি, শ্বাসকষ্টজনিত রোগে মারা গেছেন তিনি। নিহত শাহাদাত হোসেন সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের মৃত খলিল হোসেনের ছেলে। সিরাজগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলাম রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
গত বারো নভেম্বর সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এক অটোরিকশা চালককে হত্যা করে অটোরিকশা ছিনতাইয়ের ঘটনায় শাহাদাত হোসেন নামে এক ভ্যান চালককে বৃহস্পতিবার বিকেলে সন্দেহজনকভাবে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে জেলা গোয়েন্দা পুলিশ। এরপর বেশ কয়েকবার পুলিশ শাহাদাতের পরিবারের কাছে পাঁচ লাখ টাকা দাবি করলে তারা দিতে অস্বীকৃতি জানায়। পরিবারের অভিযোগ, এরপর পুলিশ শাহাদাতের উপর শারীরিক নির্যাতন চালায়। শুক্রবার বিকেলে পুলিশি হেফাজত থাকা অবস্থায় তিনি গুরুতর অসুস্থ হলে হাসপাতালে নেওয়া হয়। পরে গভীর রাতে তার মৃত্যু হয়। পরিবারের দাবি, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে।
ডিবির অফিসার যায় সুন্দরমূলক ভাবে ধরে নিয়েছে, ধরে নিয়ে এসে টর্চার করে মাইরে হালাইছে। পাঁচ লাখ টাকা ঘুষ চাইছে, আপনার টাকা পাবো কোনে, দিন না দিন খাই।
আঙ্গটা টেয়া আছে পাঁচ লাখ, এই পাঁচ লাখ টাকার কারণে বাইরে মাইরে হালাইছে আমার শ্বশুরে। আমরা ওই স্যারের নাম জানি না, এবার ফেস দেখলি চিনমু, ডিবি অফিসে আছে, দুপুরে কে ইনচার্জে বসে আছিল।
অবশ্য পুলিশ বলছে, শাহাদাতকে আটকের পর শুক্রবার দুপুরে অসুস্থ হয়ে পড়লে তাকে সিরাজগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হয়। শ্বাসকষ্টজনিত কারণে তার মৃত্যু হয় বলে দাবি তাদের।
তার পূর্ব থেকেই শ্বাসকষ্টজনিত সমস্যা আছে। ডক্টরদের সাথেও কথা বলে যেটুকু বুঝেছিলাম যে ব্রঙ্কাইটাল অ্যাজমা, তো এটা যখন সে হসপিটালে যায় তখন তার শ্বাসকষ্টটা বেড়ে গেলে সেই ধরনের ওষুধপত্র দেওয়া হয়েছিল বলে জানতে পেরেছি। তো মূলত হাসপাতালে তাকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।
হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা জানিয়েছেন, পোস্টমর্টেমের রিপোর্ট হাতে পেলে জানা যাবে কিভাবে শাহাদাতের মৃত্যু হয়েছে। এই ঘটনার পর গোয়েন্দা পুলিশের অনেকে গা ঢাকা দিয়েছেন, এমনকি মুঠোফোনেও কাউকে পাওয়া যাচ্ছে না। Faridur Rahman, G T V news.
Munshiganj সদরের তেতাল্লিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তেষট্টি জন সহকারী শিক্ষকের বেতন দু মাস থেকে হঠাৎ করেই বন্ধ রয়েছে। কোনো ধরনের নোটিশ ছাড়াই উচ্চতর গ্রেড সংক্রান্ত জটিলতায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে অভিযোগ শিক্ষকদের। বেতন বন্ধ হওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন তারা। মুন্সিগঞ্জ প্রতিনিধি শহীদি হাসান তুহিনের তথ্য ছবিতে আরো জানাচ্ছেন মাহিমা হোসেন।
দুই হাজার আট এবং দুই হাজার নয় সালে মুন্সিগঞ্জ সদর উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ পান তেষট্টি জন সহকারী শিক্ষক। দশ বছর পূর্তিতে দুই হাজার আঠারো ও দুই হাজার উনিশ সালে উচ্চতর গ্রেডে উন্নীত হন তারা। সেই অনুযায়ী নিয়মিত বেতন পেলেও হঠাৎ কোনো রকম নোটিশ বা লিখিত নির্দেশনা ছাড়াই গত অক্টোবর মাস থেকে বেতন বন্ধ। বেতন না পেয়ে পরিবার পরিজন নিয়ে চরম ভোগান্তিতে দিন পার করছেন শিক্ষকরা।
আমরা যখন জেলা শিক্ষা অফিসারের নিকট যাই তখন তিনি বলেন যে এজি অফিসের একটি পত্রের আলোকে আমাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছে।
আজকে হুট করে বন্ধ করে দিল, তখন কিন্তু আমাদের অবশ্যই নোটিশ করা উচিত ছিল, কিন্তু আমাদের নোটিশ করে নাই।
বেতন বন্ধ হয়ে যাওয়াতে আমার স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। শিক্ষক পরিবার আছে, তাদের সন্তান সন্ততি লেখাপড়া করে, তাদের টিউশনি আছে, স্কুলে বেতন আছে।
গ্রেড সংক্রান্ত সমস্যা সমাধান হলেই পূর্বের নিয়মে শিক্ষকরা বেতন পাবেন বলে জানান উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
যদি ওনাদের বেতনকে ওই আমরা সঠিকভাবে দিতে নেই, তাহলে ওই টিচাররা তাদের ওই আবার নতুন করে ফিক্সেশন করতে হবে, করে তাদেরকে আপগ্রেড করার পর আবার এখানে বেতন সাবমিট করতে হবে।
অর্থ মন্ত্রণালয় থেকে পাঠানো চিঠির কারণেই তাদের বেতন সাময়িকভাবে আটকে রাখা হয়েছে বলে জানান জেলা হিসাব রক্ষণ অফিস।
আসলে শিক্ষকদের বেতন বন্ধ না, বেতন যেমন হওয়ার কথা তারা তার কাছ অন্যদের কাছ থেকে বেতনটা বিধি বহির্ভূত হবে একটু ভুল হচ্ছিল আর কি। তো সেটা সংশোধন করার জন্য আর যথাযথ প্রক্রিয়ায় জেলা প্রাথমিক শিক্ষা অফিস চিঠি দেওয়া হয়েছে।
Mahima Hossain, G T V news.
Chandpur দুই আসন মতলব উত্তর দক্ষিণে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল করেছে জেলা বিএনপির সহসভাপতি ও মতলব দক্ষিণ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল শুক্কুর পাটোয়ারির সমর্থকরা। নারায়ণপুর বাজার থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে মতলব পেন্নাই সড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা। পরে মতলব বিএনপির একাংশের নেতাকর্মীরা মতলব পেন্নাই সড়কের আশ্বিনপুর মোড়ে অবস্থান নেয়। এ সময় ঢাকা ও চাঁদপুরমুখী যানবাহন চলাচল প্রায় তিন ঘন্টা বন্ধ থাকে, ফলে চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। বক্তারা বলেন, এম এ শুকুর পাটোয়ারি ছাত্রদল থেকে উঠে আসা বিএনপির তৃণমূল নেতাকর্মীদের নেতা। এই ত্যাগী নেতাকে মনোনয়ন না দিলে আসনটিতে বিএনপির পরাজয় হবে। মনোনয়ন পুনর্বিবেচনা না করলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। বিক্ষোভ মিছিলে মতলব উত্তর ও দক্ষিণ উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এবারে বাজার দর প্রসঙ্গ। শীতকালীন সবজিতে ভরপুর রাজধানীর কাঁচা বাজার গেল সপ্তাহের তুলনায় না বাড়লেও দাম এখনও হাতের নাগালে আসেনি। অধিকাংশ সবজির দাম আশি থেকে একশো টাকার মধ্যে। আর কিছুদিন ধরে দাম বৃদ্ধি পাওয়া পেঁয়াজ এখনও বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো বিশ টাকায়। স্বাভাবিক আছে প্রায় সব ধরনের মুদি পণ্যের দাম। আরও জানাচ্ছেন মাহি হাসান।
হেমন্তের মাঝামাঝি সময়ে সারা দেশে শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে কাঁচা বাজারগুলোতে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ। তারপরেও দাম এখনো চড়া, ফলে বাজারে কমছে ক্রেতা।
পটল হলো আশি টাকা কেজি, ভেন্ডি হলো আশি টাকা কেজি, গাজর হলো একশো চল্লিশ টাকা কেজি, করলা একশো বিশ টাকা কেজি, ঝিঙ্গে হলো একশো টাকা কেজি, লাউ হলো সত্তর টাকা পিস, শসা হলো একশো টাকা কেজি।
সিজন একটু বেশি হলে আমদানি বাড়বে, দাম আরও কমবে। ধনিয়া পাতা একশো টাকা কেজি, তারপর কাঁচা মরিচ হলো একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, ফুলকপি পঞ্চাশ টাকা ষাট টাকা, তারপরে জালি কুমড়ো আশি টাকা।
কিছু কমেছে, কিন্তু যে হারে কমা উচিত ছিল সেভাবে কমে নাই।
অন্যদিকে বেড়ে যাওয়া পেঁয়াজের দাম এখনো কমেনি। নব্বই থেকে একশো টাকা পাইকারি দরে পেঁয়াজ কিনতে হচ্ছে বলে জানিয়েছেন খুচরা বিক্রেতারা। ফলে বাজারে এক কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো বিশ টাকা কেজি দরে।
বাইরের কোনো পেঁয়াজ নাই, সবাই দেশি পেঁয়াজ খাইতে আছে, এই কারণে পেঁয়াজের পরিমাণ একটু কম। নতুন পেঁয়াজ বাড়িলে আবার মোটামুটি দাম কমে যাবে।
এখন তো পেঁয়াজের শেষ সময়, এখন আর এক মাস পরে নতুন পেঁয়াজ আসবে। এখন স্টক যা আছে এগুলা কমতির দিকে, এ কারণে দাম একটু বেশি।
পেঁয়াজের দাম একটু বেশি, এই জন্য একটু পরিমাণ কম নিচ্ছি, একটু বেশি নেওয়ার কথা, আমি একটু কম কম করে নিচ্ছি।
দামটা এখন একটু কমানো উচিত, মানুষের হিসাবের বাইরে যাইতেছে, যে ইনকাম হইতেছে সে খরচাপাতি বেশি হয়ে যায়।
পাশাপাশি স্থিতিশীল রয়েছে ডিমের দামও। তবে আগের দামেই বিক্রি হচ্ছে প্রায় সব ধরনের মাছ ও মুরগি।
পাঁচমিয়ালি নদীর আছে, এটা এক হাজার টাকা কেজি, আর হইলো ওই চিংড়ি আছে পনেরোশো টাকা কেজি, আর ওইটা হলো বারোশো টাকা কেজি, ওই কাজুলি বাচ্চা হলো বারোশো টাকা কেজি।
বোয়াল হইলো আপনার সাতশো টাকা কেজি, রুই মাছ কাতল মাছ সাড়ে চারশো টাকা কেজি।
সোনালি যেটা অরিজিনাল ওটা তিনশো, তিনশো, তিনশো দশ এরকম পাওয়া যায়। আর যেটা আপনার হাইব্রিড ওটা দুশো সত্তর আশি টাকার ভিতরে ভালো পাওয়া যায়।
ব্যবসা বাণিজ্য এখন মন্দা, ব্রয়লার একশো সত্তর টাকা কেজি।
আর মিনিকেট, নাজিরশাইল সহ প্রায় সব ধরনের চাল বিক্রি হচ্ছে আগের দামেই।
চাউলের বাজারটা আপনার প্রায় দীর্ঘ দুই তিন মাস থেকে একই রেটে আছে, কোনো কমতি বাড়তি নেই।
মানে আমরা মোটা চাল বিক্রি করতেছি বাউন্ন টাকা, সর্বনিম্ন যেটা বাউন্ন টাকা। আর এমনি আঠাইশ, বাষট্টি, ষষট্টি এরকম বিক্রি করছে, আঠাশ, উনত্রিশ, বাষট্টি, তেষট্টি এরকম বিক্রি করতেছে। আর মিনিকেট আশি টাকা, আটাত্তর, আশি এরকম এর মধ্যে বিক্রি হইতেছে।
আটা, সয়াবিন তেল সহ সব মুদি পণ্যের দাম রয়েছে আগের মতোই। Mahi Hasan, G T V news, Dhaka.
দর্শক, বাজার দরের খবর জানাতে রংপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আজম পারভেজ। পারভেজ, শীতকালীন সবজি ও নিত্যপণ্যের দাম সম্পর্কে জানাবেন আমাদের।
শিমুল, আমি এখন রয়েছি রংপুর সিটি বাজারে। সকাল থেকে আমরা বাজার করে যেটা দেখছি, পেঁয়াজের বাজারে এখনো আসলে স্বস্তি ফিরেনি। পেঁয়াজ এখনো কেজি বিক্রি হচ্ছে আপনার একশো টাকা কেজি। এছাড়া শীতকালীন সব রকম সবজি বাজারে পাওয়া যাচ্ছে। সেই জায়গা থেকে ফুলকপি বিক্রি হচ্ছে আপনার ষাট টাকা, পাতাকপি চল্লিশ টাকা, বেগুন হচ্ছে প্রকারভেদে হচ্ছে আপনার ষাট থেকে আশি টাকা, গাজর আশি টাকা কেজি এবং অন্যান্য সবজিগুলো আসলে বাড়ন্ত দামে বিক্রি হচ্ছে এমনটা আসলে দেখছি। এছাড়া আমরা মুদির দোকানের সব পণ্যের দাম আসলে আগের মতো আসলে বাড়ন্ত দামে বিক্রি হচ্ছে। শুধু চিনিতে আপনার দশ টাকা কেজিতে আসলে কমেছে। এছাড়া আসলে আমরা যে মুরগির বাজার হচ্ছে ব্রয়লার এবং সোনালী মুরগিতে দশ থেকে পনেরো টাকা গত সপ্তাহে তুলনায় আসলে কমেছে। সেই জায়গা থেকে ব্রয়লার একশত পঞ্চাশ টাকা এবং সোনালী দুইশত পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া মাছের বাজার আমরা দিচ্ছি, সব প্রজাতির মাছ বাজারে দেশি মাছগুলো পাওয়া যাচ্ছে, তবে দাম অনেকটা বেশি আসলে আমরা লক্ষ্য করছি। এছাড়া আসলে গরুর মাংস আমরা দেখছি আসলে অ্যানথ্রাক্স রোগের পর থেকে আসলে দামটা একটু কমেছে এবং ক্রেতার সংখ্যা আসলে কমেছে। এদিকে
পারভেজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, রংপুর থেকে বাজার দরের পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী আজম পারভেজ। এবারে আমরা যাব চাঁদপুরে, সেখানে রয়েছেন সহকর্মী রিয়াদ ফেরদৌস। রিয়াদ রিয়াদ, সবজি, মাছ, মাংস সহ পেঁয়াজ রসুনের দাম কেমন দেখছেন চাঁদপুরের বাজারে, জানাবেন আমাদেরকে।
শিমুল, আপনি যেমনটি বলছিলেন, আমি বর্তমানে রয়েছি চাঁদপুরের একবার সবচেয়ে যে বড় কাঁচা বাজার, সেই পালের বাজারে রয়েছি। আজকে আমি যতটুকু মাছ বাজারে ঘুরেছি, বর্তমানে মেঘনা নদীতে ইলিশের প্রাপ্যতা কম থাকায় ইলিশের দাম কিন্তু দিন দিনই বাড়ছে এবং সেটি কিন্তু একভাবে বলা যায় মানুষের একবার নাগালের বাইরে চলে গেছে। এক কেজি যে ইলিশের সাইজটি রয়েছে সেটি প্রায় তিন হাজার টাকা কেজি ধরে আজকে বিক্রি হচ্ছে। এছাড়া অন্যান্য দেশীয় মাছ উঠলেও তার দাম কিন্তু সবই গত সপ্তাহের তুলনায় কিছুটা কম বেশি আপডাউন করছে। এছাড়া কাঁচা কাঁচা বাজার যেটি রয়েছে সেটা বাজারে সিমের বর্তমানে খুচরা পর্যায়ে একশো বিশ টাকা, মরিচ একশো তিরিশ টাকা, এছাড়া ফুলকপি ষাট টাকা পিস দরে বিক্রি হচ্ছে, মূলা চল্লিশ পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, দেশি টমেটো একশো বিশ থেকে তিরিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং কাঁচামরিচ একশো কাঁচামরিচ সত্তর টাকা দরে একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়া লাউয়ের আকার ভেদে পঞ্চাশ থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে। এছাড়া আমরা আজকে মুরগির বাজারে গিয়েছিলাম, সেখানে ব্রয়লার মুরগি একশো পঞ্চাশ টাকা দরে কেজি দরে বিক্রি হচ্ছে, আর সোনালী কক যেটি সেটি দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। তবে ক্রেতারা বাজারে আসেন, ক্রেতারা বলছেন শীতকালে যে বাজারের দামটি যেরকম হওয়ার কথা শীতকালীন শাকসবজিতে, সেই উত্তাপ কিন্তু এখন কমেনি, যার জন্য ক্রেতারা কিন্তু শীতকালের যে শাকসবজি কিনাতে যে একটু দাম কিনতে যে তারা কিন্তু নাবিশ হচ্ছে এবং তারা বাজারের সাথে একদিকে মাছের দাম বৃদ্ধি, দ্বিতীয় হচ্ছে যে শাকসবজির দাম তুলনামূলক না কমাতে ক্রেতাদের মনে কিন্তু এক ধরনের নাবিশ্বাস হয়ে উঠছে। আর এই ছিল চাঁদপুর থেকে আমার সর্বশেষ।
রিয়াদ, আপনাকে ধন্যবাদ। দর্শক দেখছিলেন চাঁদপুরের বাজার পরিস্থিতি। এবারে যাব নরসিংদীতে, সেখানে রয়েছেন সহকর্মী শ্যামল মিত্র। আমরা সেখানকার বাজার পরিস্থিতি জানবো। শ্যামল, সবজি, মাছ, মাংস সহ পেঁয়াজ রসুনের দাম কেমন দেখছেন নরসিংদীতে, জানাবেন আমাদের।
কেবল আমি এখন আছি নরসিংদীর ভেলানগর বাজারে। আমি সকাল থেকে বাজারে যে সবচেয়ে বেশি আমার কাছে হয়েছে যে পেঁয়াজের জাহাজ এখনো কমেনি। এখন পেঁয়াজ একশো থেকে একশো দশ টাকায় বিক্রি হচ্ছে, পাশাপাশি এখনো বাজারে এখানে কাঁচামরিচ হচ্ছে। আপনি জানেন যে নরসিংদী।
রিয়া, শ্যামল মিত্র, আপনাকে ধন্যবাদ। এবারে অন্যান্য প্রসঙ্গ। দর্শক, ইসলামিক ফাউন্ডেশন মসজিদ ভিত্তিক গণশিক্ষা কেয়ারটেকারদের আলোচনা সভায় বক্তব্য রাখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
স্পিরিচুয়াল যে ব্যাপার থাকে আপনার একটা একটা যেটাকে আমরা বলি যে ওপরওয়ালার তরফ থেকে যেটা আসে তার সম্পর্কে জানা, ধর্ম সম্পর্কে ভালো করে জানা, সেটা প্রয়োগ সমাজে কিভাবে করা যাবে, এই বিষয়টা আমার মনে হয় যে আমাদের আরো গভীরভাবে চিন্তা ভাবনা করার প্রয়োজন আছে। বিশেষ করে আমাদের আমার একবার সৌভাগ্য হচ্ছিল আপনার ইন্দোনেশিয়া যাওয়ার। ইন্দোনেশিয়াতে আপনারা জানেন যে সেখানে মুসলিম জনগোষ্ঠী সবচেয়ে বেশি, সেকেন্ড লার্জেস্ট মুসলিম কান্ট্রি। ওখানে আমি যেটা দেখেছি, আমার যেটা খুব একটা প্র্যাগমেটিক মনে হয়েছে, বাস্তব সম্মত মনে হয়েছে যে যে সরকারই আসুক, সেটা কমিউনিস্ট সরকারই আসুক বা আপনার ইসলামিক সরকার আসুক বা আপনার গণতান্ত্রিক সরকারই আসুক, তারা কিন্তু ওখানে অ্যাসোসিয়েশন অফ উলেমাস বলে একটা অ্যাসোসিয়েশন ভেরি পাওয়ারফুল, গোটা দেশ জুড়ে সেটার আপনার প্রভাব। তাদের সঙ্গে পরামর্শ না করে তারা কোনো কাজ করে না। এই যে একটা আপনার স্ট্রাকচার ব্যাপার, একটা গঠনভাবে যে গঠিত হয়, এটা কেন যে আমরা আমাদের দেশে আমরা কখনোই এটাকে একখানে আনতে পারি না। আমাদের বিএনপি আপনারা জানেন, আমরা খুব ঘোষিত শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের তৈরি করা দল, এবং আমাদের দলের মূল বিষয়টা হচ্ছে একটা লিবারেল ডেমোক্রেটিক দল। আমরা হচ্ছে একটা উদারপন্থী গণতান্ত্রিক দল। আমরা বিশ্বাস করি গণতন্ত্র যদি একটা দেশে থাকে তাহলে সকল শ্রেণী, সকল ধর্মের, সকল বর্ণের মানুষের অধিকারটাকে প্রতিষ্ঠিত করা যায়। আর যদি সেটা না থাকে তাহলে কারোরই অধিকার প্রতিষ্ঠিত করা যায় না। আমরা পনেরো ষোলো বছর ধরে দেখেছি যে ফ্যাসিস্ট হাসিনা কি করে এইভাবে প্রতিটি মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে, ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আমার ধর্ম পালনের অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে। আপনাদের নিশ্চয়ই সকলের মনে থাকবে, খুতবা কি হবে তাও কাগজে লিখে পাঠাতো, ঠিক না? এখন এই যদি অবস্থা হয়, তারপরে আবার দাবি করে যে তারা ইসলামের পক্ষে কাজ করেছে, তবে আরো দুঃখ হয় তখন যখন দেখি আমাদের দেশেরই কিছু আলেম উলামারা তার সঙ্গে মিটিং করে তাকে কওমি মাতা, কওমি জননী, কওমি জননী তাকে আপনার উপাধি দিচ্ছে। এগুলো আমার কাছে প্রশ্ন, এগুলো আমার কোশ্চেন্স। আমি আশা করি যে আমি হয়তো এই প্রশ্নগুলোর উত্তর ঠিকভাবে পাবো, এটা আশা করি। যাই হোক, আমি এখন কাজের কথায় আসি। আপনারা এই পনেরোশো বছর দেখেছেন কিভাবে একটা ফ্যাসিস্ট শক্তি বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দিয়েছে। সবখানে সে তার নিজের লোক, তার দলের লোক, তার নিজের লোককে বসানোর চেষ্টা করেছে। এই বসানোর চেষ্টা করতে গিয়ে আপনার গোটা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে। আজকে ইসলামিক ফাউন্ডেশন তো একটা প্রতিষ্ঠান, সবচেয়ে মর্যাদাশীল ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। তো সেখানে যদি আপনার দলীয় লোককে বসানো হয়, পার্টিজান লোককে বসানো হয়, যারা বাইরে ইসলামের কথা বলবে কিন্তু মুখে ইসলাম বিশ্বাসই করে না, তাহলে তো সেটা সঠিকভাবে চলবে না, তাই না? আপনি আমাকে বলেন, কোন দেশে বায়তুল মোকাররমের খতিব পরিবর্তনের সঙ্গে সঙ্গে পালিয়ে যায়?
বলেন? এটা তখনই সম্ভব যদি ওই অ্যাপয়েন্টমেন্টটা অত্যন্ত পার্টিজান হয়, দলগত হয়, রাজনীতিকরণ করে হয়, তাই না? তো এখন আমরা তো আপনারা নিজেরাই বলেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সৃষ্ট এই দল, আমরা সবসময় ধর্মীয় মূল্যবোধকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি।
দর্শক দেখছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের বক্তব্য। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। নিউ ইয়র্কে নবনির্বাচিত মুসলিম মেয়র জোহরান মামদানির সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে আধ ঘন্টা বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন তারা। বৈঠকে তাদের মধ্যে নিউ ইয়র্কের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। বিস্তারিত মাহিমা হোসেনের রিপোর্টে।
City of ours that we love to do very well.
স্থানীয় সময় শুক্রবার white হাউসে নিজেদের প্রথম সরাসরি বৈঠক অত্যন্ত সফলভাবে শেষ করেছেন New ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
And I wanted to uh, congratulate the mayor. He's and incredible race against a lot of smart people.
অতীতের বৈরিতা ভুলে প্রথম সামনাসামনি সাক্ষাতে ঘনিষ্ঠতার বার্তা দেন তারা।
Great meeting, a really good, very productive meeting. We have,
Trump মামদানির সাক্ষাৎ মোটা দাগে ছিল উষ্ণ, ঘনিষ্ঠ, এমনকি সৌহার্দ্যপূর্ণ। ভিন্ন মতাদর্শ থাকা সত্ত্বেও মামদানির সাথে সমর্থনসূচক মনোভাব দেখিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, মামদানি যত ভালো কাজ করবেন ততই খুশি হবেন তিনি। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কাজ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন বলে জানান মামদানি।
that's okay. You can just say yes. Okay. Okay. <laughs> It's easier. It's, it's easier than explaining it. I don't mind.
বৈঠকে নিউ ইয়র্কের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ প্রবণতা, আবাসন সংকট, জীবনযাত্রার ব্যয় ও অর্থনৈতিক নিরাপত্তার উদ্বেগ নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানান মামদানি ও Trump.
Congratulations, Mister Mayor.
Thank you, Mister President.
Thank you.
Mahima Hossain, G T V news.
I appreciated the, the meeting with the president, and as he said, it.
এবারে যে স্পোর্টস। ঢাকা টেস্টে আয়ারল্যান্ডকে পাঁচশো নয় রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। চতুর্থ দিনে চার উইকেটে দুশো সাতানব্বই রান করে ইনিংস ঘোষণা করেছে টাইগাররা। এক উইকেটে একশো ছাপ্পান্ন রান নিয়ে চতুর্থ দিন শুরু করেছে নাজমুল হোসেন শান্ত। উনসত্তর রান নিয়ে মাঠে নামা সাদমান ইসলাম বেশিক্ষণ টিকতে পারেননি। নয় রান যোগ করতেই ফিরে যান প্যাভিলিয়নে। এরপর অধিনায়ক শান্ত এক রান করে জর্ডান নীলের শিকার হন। তবে অন্য প্রান্তে মমিনুল হকের শুরুর ধাক্কা সামলে নিয়েছেন। তার সঙ্গে আছেন শততম টেস্ট খেলতে নামা মুশফিকুর রহিম। মমিনুল অপরাজিত ছিলেন পঁচাশি রানে এবং মুশফিক অপরাজিত ছিলেন তিপ্পান্ন রানে।
With that boundary, the full partnership up.
কিছুক্ষণ আগে টাইগারদের দেওয়া পাঁচশো নয় রানের টার্গেটে ব্যাট ব্যাট করবে আইরিশরা।
That's gone. That should be gone. Yes, uh, plumb in front. Kept low. Should have been on the front foot. So Andy.
Dhaka টেস্টের চতুর্থ দিনের আরো বিস্তারিত খবর জানাতে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জিহাদ আল হাসান। জিহাদ, চতুর্থ দিনের শুরুটা কেমন করলো বাংলাদেশ, সর্বশেষ কি অবস্থা জানাবেন আমাদের?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। যেমনটা বলছিলেন, চতুর্থ দিনের শুরুটা কেমন করলো বাংলাদেশ? আসলে চতুর্থ দিনের শুরুটা বাংলাদেশ যেমনটা করার কথা ছিল ঠিক তেমনটাই করেছে। দুর্দান্ত শুরু। যদি প্রথম দিকে দুটো উইকেট হারিয়ে ফেলেছে বাংলাদেশ, যেটা সাদমান ইসলাম এবং নাজমুল হোসেন শান্তর উইকেট, তবে সেই উইকেট হারানোর পরে আসলে আর কোনো অঘটন ঘটতে দেননি। মমিনুল হক এবং মুশফিকুর রহিম দুজনেই কিন্তু দারুণ খেলছেন। একজন মমিনুল হক কিন্তু প্রায় সেঞ্চুরির পথে রয়েছেন, অ্যান্ড মুশফিকুর রহিমও কিন্তু হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন। এই দুজনের যে জুটি রয়েছে, চতুর্থ উইকেটে দুজনের যে জুটি, এই জুটি কিন্তু প্রায় একশো তিরিশের কাছাকাছি চলে গিয়েছে। এই জুটিতে বাংলাদেশ হয়তোবা শেষ হলে ডিক্লেয়ার করে দিবেন এবং পাঁচশো ছাড়িয়ে গেছে লিডে, এবং এই যে রানের পাহাড় কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে দাঁড় করিয়ে ফেলেছে অলরেডি বাংলাদেশ। এই যে দিন শেষে বা আরেকটু ব্যাট করার পরে বাংলাদেশ হয়তো বা টার্গেট ছুড়ে দেবেন যে পাঁচশো, বা আমরা গণমাধ্যম কর্মীরা কিন্তু অনেকেই বলা বলি বলতে করছি যে এত রানের হয়ে গেছে তারপরও কেন ছাড়ছে না। ওই যে অপেক্ষাটা হয়তো বা মমিনুল হকের সেঞ্চুরির জন্য নাজমুল হোসেন শান্ত অপেক্ষা করছেন, তারপর হয়তো বা সেঞ্চুরিটা হলে ডিক্লেয়ার করে দিবেন। একটা তথ্য জানিয়ে রাখি, মিরপুরের এই মাঠে কিন্তু সবচেয়ে বেশি রান টার্গেট তারা করে জয় পেয়েছে ইংল্যান্ড, সেটা কিন্তু দুইশো নয় রান। এরপর দুশো পাঁচ আছে পাকিস্তানের। তো এত চারশো বা পাঁচশো রানের তাড়া করে কখনো কেউ জিততে পারেনি এই মিরপুরের মাঠে। তো বাংলাদেশের জন্য যে জয় এক প্রকার নিশ্চিত সেটা বলা যায়, এবং এইখান থেকে আসলে জয় পাওয়াটা যতটা সহজ হবে তার থেকেও কিন্তু একটা বড় চিন্তা যে বাংলাদেশ ডিক্লেয়ার করছে না কেন। যদি ড্র করে ফেলে আয়ারল্যান্ড, তাহলেও কিন্তু একটা হয়তো বা মানে নিশ্চিত জয়, ম্যাচটা ড্র হয়ে যেতে পারে। সেই সংখ্যাটাও আস্তে আস্তে তৈরি হচ্ছে, কারণ ওই যে সময়টা গড়িয়ে যাচ্ছে বাংলাদেশের ডিক্লেয়ার করা। অনেকেই ভেবেছিলেন যে লাঞ্চের আগে হয়তো বা লাঞ্চ পর্যন্ত যাবে বাংলাদেশ ব্যাটিং, কিন্তু ওই যে মমিনুল হক বা মুশফিকুর রহিমের সেঞ্চুরির অপেক্ষাটা হয়তো বা বাড়ছে, যার জন্য কিন্তু বাংলাদেশে এই সময়টাও দীর্ঘায়িত হচ্ছে ডিক্লেয়ার করার। এই ছিল আমার কাছে সবশেষ তথ্য মিরপুর থেকে।
এশিয়া কাপ রাইজিং স্টার টুর্নামেন্টের প্রথম।